এই খাসি খাসি ভাই সাহেব, এটা কি করবা?
খাসিটির লাইভ ওয়েট করা হচ্ছে সাতশো টাকা কেজি দরে, তেরো কেজি প্লাস হয়েছে।
আর তেরো কেজি প্লাস আছে।
খাসি আনছি, এই যে দেখো খাসি, আজকে কোবাকুবি হইব, আজকে কোবাকুবি হইব, এটা কও না কে? কথা কও।
এই যে আমাদের সামনে আছে, কে আছে?
হ্যাঁ, আজকে খাসি পার্টি হবে।
খাসি আছে। এই যে
আমরা বন্ধুরা অপেক্ষা করছি বন্দর ঘাটে, দেখতে পাচ্ছেন আপনারা লাকড়ি আছে এবং আমরা পাঁচ সাতজন একত্রে আছি। খাসি দেখতে পাচ্ছেন, এটা নৌকা ঘাট, বন্দর ঘাট। বিশেষ করে অপেক্ষা করতেছি সায়েম ভাইদের, প্রায় তেরো জন আসছেন ওনারা, ওনাদের জন্য অপেক্ষা করছি। ওনারা চলে এসেছেন। শায়েক ভাই, এই তো দেখতে পাচ্ছেন জগলু ভাই, এই তো সাথে আছে আমাদের শামীম ভাই, শাহেদের সাথে কোলাকুলি করছে। ফারুক ভাই আমার সাথে হ্যান্ডশেক করলো। এরপরে আছে আমাদের শাহিন সায়েম ভাই, এই তো আমাদের মাসুম ভাই, আরও দু একজন আছে, ওনারা আসতেছে, রাস্তায় আছে। এই যে জগু ভাই সবসময় হ্যাপিনেস, সবসময় খুশি। আজকে শীতলক্ষ্যা নদীর পানি অনেক স্বচ্ছ। আমরা নৌকা ভাড়া করেছি অলরেডি। আমাদের বারবিকিউ করার জন্য ট্রে এবং খাসি দুইটি আমরা নিয়ে যাচ্ছি। নৌকায় উঠছি সব এক একে করে। শাহেদ বিশেষ করে খাসিকে উঠাচ্ছে, এটা খুব ভালো লাগছে।
প্রিয় দর্শক, আমরা এখন এই যে খাসি নিয়ে সরাসরি শীতলক্ষ্যা নদী পার হইতেছি। এই যে আমাদের সাথে প্রায় এক লাখ তরুণ তরুণী, এক লাখ তরুণ আছে।
অনেক আবেগপ্লুত হয়ে স্যাম ভাই খাসিটিকে কোলে তুলে নিয়ে নদী পার করছে, নৌকা থেকে নামছে।
ভাই, খাসি কান্ডে কি আপনি জড়াই গেছেন?
হ্যাঁ, একবারে এটা সেই খাসি।
খাসি কান্ডে একবারে সেই খাসি না?
হুম,
সেই স্বাদ হবে।
আমরা নদী পার হয়ে গেছি, এখন অটো নিয়েছি। অটো দিয়ে সাবদি দিঘলদিতে যাচ্ছি। ওখানে এক রাত আজকে স্টে করবো। এক একে দুইটি অটো নিয়েছিলাম আমরা। এখানে আমাদের মাল সামানা এখন নামাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি।
আমরা শায়েক ভাইয়ের শ্বশুর বাড়ি যাচ্ছি। এবার এই ছাগলটা কই?
হ্যাঁ,
আমরা এখন অটো থেকে আমাদের মালপত্র নিয়ে যাচ্ছি, রান্না করার তৈজসপত্র। এই জন্য সদ্য বিবাহিত রাসেল ভাই। এখানে সবাই আমরা একে অপরে একসাথে ওখানে যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেইন ফটক, এখন আমরা বাংলা বাড়ির প্রথম ফটকে আছি। এই যে এখানে বসার স্থান, এখানে আমার বারবিকিউ ট্রে, কার্ড, তারপরে আপনার এই দুই পাশে গাছ আছে। এখানে যে রহমতুল্লাহ, এই যে ছাগলকে জবাই করা হয়ে গেছে, ছুরি দাঁড় করছে কাটার জন্য। এটা রাসেল। শাহেদ এখন ঘরের তালা খুলে আমাকে দিয়েছে, যে ভিতরে আমি দেখাচ্ছি দুইটা রুম আছে, এখানে বারান্দা, এই যে ভিতরে বিশাল বড় একটা স্পেস, একটি খাট, দুটি বালিশ রয়েছে। এটা হলো আপনার বেসিং, এটা খাওয়ার জন্য টেবিল। এই পাশে রয়েছে এটা কিচেন রুম, আমরা বাইরে রান্না করবো। এটা হলো টয়লেট। এটা হলো একটা পাশ, আর আরেকটা পাশ, এখানে দুইটি খাট রয়েছে দুই পাশে, যে ভাই শুয়ে রয়েছে। এখানে আরেকটি খাট, ঠিক সেম একই ধরনের। এটা হলো পাকঘর, এটা টয়লেট। অর্থাৎ
খাসিটার বাচ্চা এটা পনেরো লাখ টাকার খাসি যেটা বিক্রি হয়েছে সাদিক এগ্রোতে, ওটার ওটার বংশধর এটা।
এটা পনেরো বাচ্চা বংশধর এটা না?
হুম,
টান দিবি
সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন শাহেদের বাংলা বাড়িতে আছি।
এদিকটা বাইরে দিবি।
আর আমাদের এই যে খাসি কাটা জবাই হয়ে গেছে। আমরা এই যে রমতুলা কাটতেছে, চেষ্টা করতেছে।
হেড বাবুর্চি, শেফ,
হ্যালো শেফ, আর হলো হেড কষাই নাকি? হেড কষাই, হেড কষাই, হ্যাঁ যোগানদাতা নাকি?
হেড কসাই। হ্যাঁ, আর আমরা হলো যোগানদাতা, আমরা যোগান দেবো। হ্যাঁ,
এই যে আমাদের সৌদি আরব থেকে পিএইচডি করে আইছে ছাগলের উপরে, বংশীয় ছাগলের উপরে।
এটা কি দাঁতটা দিছি দেন,
কি দাঁড় দিছ?
টান দিলে আয় পরে।
ধরার লগ
বংশীয় ছাগল। হ্যাঁ হ্যাঁ গিরি
আয় কি রে, লেক লেক
কি দাঁতটা দিছি।
এই পিএইচডি করে আইছে,
ও দাঁত দিছে কি রে,
পিএইচডি করে আইছে। এই যে ছিলাওয়ালাটা দেখতে পাচ্ছেন, এখানে হাবিবি কাটিং
এক ধারে দিয়া
এটা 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 দিমু।
হচ্ছে খাসি। এই যে হাবিবি, এই যে দেখেন হাবিবি কাটতেছে।
মাটন।
মঞ্জু ভাই বিলেত ফেরত মানুষ, সুদূর নোয়াখালী থেকে, না না বরিশাল থেকে আইছে।
ঢাকা শহর থেকে আইছি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ওয়ার্ড নাম্বার চুয়াল্লিশ।
না না বরিশাল চুয়াল্লিশ। এই যে এখানে
আড়ুটা
তোর ঠ্যাং মানে আমার ঠ্যাং তো, টেনশন করস কে?
তুই হেনে বা, আমি কোপ দেই মোটর সাইকেলের সামনে।
এখন রাত আটটা বাজে, ঝালমুড়ি তৈরি করছে রহমতুল্লাহ, শাহেদ, রাসেল। মঞ্জু ভাইয়ের চোখ জ্বলতেছে, পেঁয়াজ কাটতেছে, এই জন্য আমরা এখন অপেক্ষা করতেছি।
ভাই এই যে আমগো হালাইতে যে গেলেন গা বা, আর কোনো খবর নিলেন না।
খালি খিচুড়ি রান্না
এই যে এই যে এই যে এটা নিয়ে আইলাম।
আমাকে জগলু ভাই পুরা সসমান নিয়ে নিছে, খাইতেছে। পাশে আছে সাহেব ভাই, ওনাদের
আমি ঝালমুড়ি খাচ্ছি।
ঝালমুড়ি খাওয়া শেষে আমরা এখন চুলা ধরাচ্ছি। এখন বাজে রাত দশটা। দুইটা চুলা হবে, একটা হলো মাটন হান্ডি রান্না করার জন্য, আর একটা হলো বারবিকিউ। মাটন হান্ডি হলো খাসির, আর বারবিকিউ হলো আপনার হলো মুরগির, কক মুরগি। এই যে বারবিকিউর জন্য এটা কয়লা ধরানো হয়েছে। এই আগুন ধরানোর জন্য অক্লান্ত পরিশ্রম করেছে নবী, শাহেদ, রাসেল, রহমতুল্লাহ। আমাদের খাসি রান্না চলছে। হান্ডি মাটন হওয়ার কথা ছিল, হান্ডি না থাকার কারণে আমরা এখন সিলভার
বাস দেন
হ্যাঁ
হান্ডি খাচ্ছি।
এবার
এই যে জোল টেস্ট করতেছে আমাদের,
এই যে এই যে বরিশাল কাম, এটা এটা বরিশাল কাম।
সেই সেই ভাই
সে সে সে
সেই সাথ জোল হয়েছে বলতেছে। এটা বারবিকিউ চলতেছে কক মুরগির। আমরা সবাই কিছুক্ষণ পরেই খাবার খাবো ইনশাল্লাহ আশা করতেছি। এর বাঁকে যে মঞ্জু ভাই যা করতেছে, গাছ পেয়ে, কাঁঠাল গাছ পেয়ে গাছে উঠে গেছে। রাত এগারোটায় একটা কাঁঠাল পাড়া হয়েছে। এই যে স্যার কাঁঠালটা নিয়ে আসতেছে। এই হান্ডি মাটন চলতেছে, রান্না প্রায় শেষের দিকে। এখন খাবারকে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। পরোটা, হান্ডি মাটন, বারবিকিউ শাহেদ পরিবেশন করছে। এই যে পরিবেশন দেখতে পাচ্ছেন, সবাই একে একে করে সবাই বসবে এখন খাবার জন্য।
সবাই খাবার খাইতেছি আমরা। কি হান্ডি মাটন এবং বারবিকিউ করা হয়েছে। এখানে আমরা প্রায় বিশ জন আছি, শাহেক ভাই ছাড়া উনি টয়লেটে, সবাই আমরা খাওয়া দাওয়া করতেছি।
ক্যামেরা পিছনে, সাইডে দেন।
আজকে মঞ্জুবের জন্মদিন, জন্মদিন পালিত হলাম দেখলেন। এখন আমরা সকালে নাস্তা খাচ্ছি খিচুড়ি, খাসির কলিজা, তারপরে মাথা, মগজ দিয়ে এগুলো রান্না করা হয়েছে। এই যে শাহেদ, তপু, রাসেল খাইতেছে। এই যে খিচুড়ি খুব টেস্টি হয়েছে, নবী রান্না করেছে। আর আমার সব সময় এটার পাশে ছিল এবং আমাদের আরেকটা রাসেল ভাই আছে, ও ও সাথে সব সময় ছিল।
আমরা গোসল করার জন্য প্রস্তুত। এই যে হ্যালো বন্ধুরা, এই যে সবাই আছে, আমরা এখন গোসল করব।
গোসল করার জন্য আমরা এখন শাব্দিক ঘাটে এই ওইটাতে নেমেছি। এখন সবাই শ্যাম্পু মেকআপ যার যার মতো করে নিচ্ছে, যাতে পরবর্তী সেশনগুলো খুব ভালো হয়। এরপরে আমরা দুপুরে লাঞ্চ করব। লাঞ্চের জন্য খাসির রেজালা এবং রোস্ট করা হয়েছে এবং এগুলো রান্না গিয়ে এখন আমরা করব। তার জন্য একটু পেটকে খালি করে নিচ্ছি। স্লো মোশনে একটা ভিডিও আমরা তৈরি করার চেষ্টা করতেছি, কেউ আগে বড় হয়ে গেছে, এই জন্য তেমন একটা সুন্দর হয় নাই, তবুও খুব ফিল করছি। এখন সবাই আমরা এখন খুব আনন্দ চিত্রে গোসল করতেছি। ব্রহ্মপুত্রের পানি অনেক ঠান্ডা এবং সুন্দর একটি গান হবে।
আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায়। যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, জীবন কাটায়।
আমাদের ট্যুরের আজকের ফিনিশিং মিল লাঞ্চ রেডি হচ্ছে। এই হচ্ছে আমাদের ডিশ, একটা ডিশে চারজন করে বসবে এবং এর মধ্যে আরো একটা।
গোসল শেষে এখন আমরা খাওয়া দাবার খেয়ে বিকালে রওনা দিচ্ছি। এখন আমরা বন্দর ঘাট হয়ে নারায়ণগঞ্জ টার্মিনাল ঘাটে যাচ্ছি নৌকা দিয়ে। এই তো শেষ বিকালের শেষ দৃশ্য। আমরা সবাই ধন্যবাদ, টাটা।